আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ডাকলে ও নাম সোহাগ ভোরে, নিত্য জোয়ার প্রেম সাগরে। ডাকলে ও নাম মনেরই কাবায় নাচে রক্ত ঘাম। সবাই বলুন আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম।
আসেন, আজান হয়ে গেছে তো সব দিকে তাকাতে হবে, তাছাড়া আবার ফতুয়া দেওয়ার জন্য কিছু কিছু লোক থাকে। হ্যাঁ, আসেন আমরা দোয়া করি। নামাজ পড়বেন না সবাই ইনশাআল্লাহ? অজু যার আছে, দোয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখানে মুখে একটা আজান হবে, মাইকে না, তাছাড়া প্যাঁচ লাগবে। আবার মুখে একটা আজান দিবেন, আজান হয়ে গেলে আবার একামতে দাঁড়িয়ে যাবেন। একদম মোনাজাত শেষ, আমরা নামাজে দাঁড়িয়ে যাব। যাদের অজু আছে, যাদের অজু নাই তারা অজু করে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা।